Good morning everyone and welcome back to my another new blog, The Bindass Couple 2.0। আর এই দেখো সকাল সকাল চা নিয়ে এসে হাজির হলাম অনেক দিন পর। আর বাইরের ওয়েদারটা এত ভালো যে ভাবলাম চলো বেলকানিতে দাঁড়িয়ে একটু চা খাওয়া যাক। তো ভাবলাম যে চলো অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে মানে কথা বলা হয় না, ভিডিও পোস্ট করি না, তো সেই জন্য ভাবলাম যে চলো একটু ভিডিও টিডিও পোস্ট করি, কারণ আমারও ইচ্ছে করে যে একটু ভিডিও দিই, কারণ এইভাবে ইউটিউব চ্যানেলটা ছেড়ে দিচ্ছি, মানে এক এক সময় খারাপও লাগে, আবার ভাবি যে কী করতে আর ভিডিও পোস্ট করবো, আর ইচ্ছেও করে না। তো যাই হোক কিছু করার নেই, তাও আমি ভিডিও পোস্ট করি। মানে বলে না মায়ার বাঁধনে আমি বেঁধে গেছি ইউটিউবে, এরকম অবস্থা, না ইউটিউব ছাড়তে পারছি না ধরে রাখতে পারছি, এরকম ব্যাপার। কিন্তু মাঝে মাঝে অবশ্য আমি শর্টস দিই, আর চ্যানেলটা না হলে তো এভাবে তো বসেই আছে, কিন্তু তাও একটু মাঝে মধ্যে আমি শর্টস ফর্টস দিই। তো আর ভিডিও সেরকম দিই না, আর ভিডিও হয়তো সেরকম দিবও না, হয়তো আবার এরপরে কবে ভিডিও আসবে, হয়তো 10 দিন পরেও আসতে পারে বা দুদিন পরেও আসতে পারে, মানে আমার যদি ইচ্ছে হয় তাহলে দেবো। তো মায়াতে যেহেতু জড়িয়ে গেছে, এখন এই মায়ার বাঁধন থেকে তো আর বেরিয়ে আসতে পারছি না, তাই না? তো দেখি কতদিন এই মায়ার মানে বাঁধনে আমি বেঁধে থাকতে পারি। তো যতদিন থাকবো তোমরাও দেখতে পাবে, ভিডিও পোস্ট করবো তোমরা তো বুঝতেই পারবে। আর যাই হোক, তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটাও কিন্তু তোমরা কমেন্টস করে জানিও, কারণ কলকাতাতে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। মাঝখানে কিছুদিন বৃষ্টি পড়ছিল না, বেশ গরম করছিল, প্রচুর গরম হয়ে গেছিলো আবার, কিন্তু এখন আবার মানে বৃষ্টি শুরু হয়েছে, তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বেশ ভালোই লাগছে। তো চলো বকবক করতে করতে আমার এখানে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানটা চিকেন কষা করেছি আজকে আমি, আর করেছি এটা ছোলার ডাল করেছি, আর কয়েকটা গাজর ছিল, গাজরগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, ভাবলাম তো সেই জন্য ভাজা করে নিয়েছি, এই যে আলু দিয়ে গাজর দিয়ে ভাজা করে নিয়েছি। আর আজকে একটু বিকেলে বেরোবো সবজিপাতি বাজার করতে, যদি বেরোই তাহলে অবশ্যই তোমরা দেখতে পাবে। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
Hello guys, good evening and welcome back to my another new blog, the Bindass Couple 2.0। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, তোমাদের দোয়ার ভালোবাসায় আমরাও খুব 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 ভালো আছি। আর আজকে এখন একটু রেডি ফেডি হয়ে একটু বাইরে যাব, আর কিছু কেনার ইচ্ছা আছে, কি কিনবো সেটা তোমরা পরেই বুঝতে পারবে। যদি পেয়ে যায় তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর না পেলে তো কোনো কথাই না। তো দেখা যাক, বাইরে যাচ্ছি। এমনিও বাজারঘাট করতে তো যেতামই, বাজারঘাট করতে যেতাম, আরও কিছু কিছু জিনিস কেনার ছিল, তো কী কী কিনবো না কিনবো সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমি রেডি ফেডি হয়ে গেছি, আর গরমে ঘেমেও গেছি, প্রচুর গরম, আর ফ্যানটা বন্ধ করে তোমাদের সাথে কথা বলছি সেজন্য গরম লাগছে। তো যাওয়ার আগে ভাবলাম যে ব্লগটা শুরু করি, ব্লগটা শুরু করতেই ভুলে গেছি। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, এখন বাইরে যাবো, কী কী করবো না করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তো আমাদের সাথে থাকো। চলো ব্লগটাকে কন্টিনিউ করো, বাইরে গিয়ে আবার কথা বলছি তোমাদের সাথে।
মোটা লঙ্কা নেই? হ্যাঁ, মোটা লঙ্কা নেই?
220, 300, 330, 400, 10, 500, 530।
সো গাইস, এই জাস্ট বাড়িতে আসলাম আর এসে ড্রেস ফ্রেশও চেঞ্জ করে নিয়ে ভাবলাম যে চলো কী কী কিনেছি আগে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর ড্রেস ফ্রেশ চেঞ্জ করবো। তো চলো তোমাদেরকে দেখা, এত গরম লাগছিল, উপরে চুল বেঁধে নিয়েছি, বাজার করে নিয়ে এসেছি, প্রচুর বাজার করেছি। এই সবজি বাজার, এই সবজিগুলো হচ্ছে 530 টাকার শুধু সবজি এগুলো। আর সবজির দাম প্রচুর বেড়ে গেছে, তো কারণ বৃষ্টি পড়ছে জানোই তো, আর সবজির দাম এত বেড়ে গেছে, চারিদিকে এত বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিতে ভর্তি হয়েছে বলে সবজি টবজি নাকি আসছে না, সেই জন্য সবজির দাম আরও বেড়ে গেছে। আর আরও বাড়বে নাকি, 2-4 দিন পরে আরও নাকি বেড়ে যাবে, কারণ সবজি নাকি আসছে না, পুরো জল হয়ে গেছে সেই জন্য। চলো দেখাই কী কী কিনেছি। তো প্রথমেই বেরোলো এখানটায় ধনে পাতা বের হয়েছে, এই দেখো ধনে পাতা। এখানটায় রয়েছে ঝিঙে, ঝিঙে হচ্ছে 100 টাকা কেজি, ঝিঙে 80 টাকা ছিল, এখন 100 টাকা হয়ে গেছে, আরও নাকি বাড়বে বলছে। আচ্ছা ঝিঙে, পটলও 80 টাকা, ঢেঁড়সও 80 টাকা, টমেটো 80 টাকা। আর এই পুঁই শাক নিয়েছি, পুঁই শাকটা দেখো কত ফ্রেশ, পাতাগুলো দেখো কত সুন্দর পুঁই শাক, অনেকদিন পরে পেলাম পুঁই শাক। আর লাল শাকও কিনেছি, মানে যেহেতু বাজার বাগুইহাটি খুব একটা যাওয়া হয় না বলে নিয়ে নিচ্ছি। আর শাকগুলো দেখো কত ফ্রেশ ফ্রেশ, সেই জন্যই নিলাম। কালকে লাল শাক রান্না করব, আর তারপরে রান্না করবো পুঁই শাক, কারণ পুঁই শাকটা থাকবে এখন। আর এই দেখো লাল শাকটা কত সুন্দর ফ্রেশ, সেই জন্য নিয়ে নিলাম। আর এখানটায় রয়েছে উচ্ছে, রয়েছে উচ্ছে, তারপরে রয়েছে এখানটায় রয়েছে ঢ্যাঁড়স, শশা, শশা হচ্ছে 80 টাকা বললাম তো, উচ্ছে 80 টাকা, পটল 80 টাকা, তারপরে পটল ঢ্যাঁড়স সব 80 টাকা, শশাও 80 টাকা, সব নিয়ে নিয়েছি। এখানটায় নিয়েছি একটুখানি কুমড়ো নিয়েছি, লাল কুমড়ো। তারপরে নিয়েছি এখানটায় আদা নিয়েছি, এই দেখো আদা। তারপরে এই কাঁঠালের বীজগুলো দেখো, কাঁঠালের বীজ এখানে 100 টাকা কেজি, তো আমি 250 নিয়েছি কাঁঠালের বীজ। তো কাঁঠালের বীজ নিয়েছি। আর এখানটায় নিয়েছি কাঁচা লঙ্কা, এখানটায় রয়েছে। তারপরে এগুলো হয়ে গেল সবজিপাতি। তারপরে নিয়েছি এখানটায় আম, দাঁড়া আমগুলো দেখাই। আম নিয়েছি 3 কেজি আম, ল্যাংড়া আম নিয়েছি 80 টাকা কেজি, ল্যাংড়া আম অনেক ভালো ছিল আমগুলো, সেই জন্য নিলাম। এরপরে তার আম পাওয়া যাবে না আস্তে আস্তে, আর পাওয়া গেলেও প্রচুর দাম হবে, সেই জন্য 3 কেজি আম নিয়েছি, 80 টাকা কেজি। তোমাদের ওখানটায় কত টাকা দাম অবশ্যই জানিও আমাকে কমেন্টস করে। এই দেখো পুরো ভর্তি হয়ে গেছে আমের ঝুড়ি।
এই হচ্ছে আম, আর এখানটায় নিয়েছি মাছ নিয়েছি। এই দেখো এখানটায় একটা রুই মাছ নিয়েছি, পুরো একটা মাছ ছিল 900-র মতো ওজন ছিল, একটা পুরো মাছ নিয়েছি রুই মাছ। আর এই হচ্ছে সবজিপাতি। সবজিরই দাম বেশি মাছের থেকে, মাছ মাংস থেকে এখানে সবজির দাম বেশি। পোলট্রির মাংস হচ্ছে 230 টাকা, আর মাছ হচ্ছে রুই মাছ, কাতলা মাছ এইসব 300 350 এরকম করেই দাম। 400 মানে কাতলা মাছ 400, রুই মাছ 250 300 এরকম করেই দাম। তো এই হচ্ছে। আরও নিয়েছি, কি যেন আরেকটা নিয়েছি ভুলে যাচ্ছি। হ্যাঁ, নেশপাতি নিয়েছি, নেশপাতি, এই যে নেশপাতি কি বলে এটাকে, নেশপাতি তো বলে। হ্যাঁ, তো এই হচ্ছে আজকে আমাদের বাজারঘাট। আর কি নিয়েছি চলো এখন তোমাদেরকে দেখাই, আরও কিছু নিয়েছি, রুমে গিয়ে দেখাই তোমাদের। তো দেখালাম আমি তোমাদের, আর এখন চলো তোমাদেরকে দেখাই। দেখো কত সুন্দর কয়েকটা কুর্তি কিনেছি, আমি ভাবতে পারিনি এত ভালো ভালো কুর্তি এত কম টাকায় পেয়ে যাব। মানে আসার পথে দেখলাম এত সুন্দর একটা দোকানে টাঙানো ছিল। তো এভাবে আমি বসা দোকানে কিন্তু কোনোদিন আমি কাপড় টাপড় কিনিনি, ফার্স্ট টাইম কিনলাম। জানি না তোমাদের কেমন লাগবে, দেখতে বেশ ভালো লাগছিলো কুর্তিগুলো, সেই জন্যই নিলাম। মানে এমনি বাজারঘাট যাওয়ার জন্য নিলাম কুর্তিগুলো, এমনি যখন সবজি টবজি বাজার টাজার করতে যাই একটু বাইরে বেরোই, তো নর্মাল একদম পিওর কটনের কুর্তি কিনেছি। তারা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। আর তিনটে নিয়েছি, মানে লোভ সামলাতে পারিনি। প্রথমে এই রেডটা দেখেই আমি গেছিলাম, রেডটা টাঙানো ছিল, তো এরকম মানে এটা রেড টাঙানো ছিল না, একটা ইয়েলো টাইপের টাঙানো ছিল, তো ওটা গেলাম, ওটা দেখেই গেছিলাম। তারপরে এই রেডটা আমাকে মেরুন কালারটা, একটা মেরুন আছে কিন্তু এখানে জানি না কেন রেড রেড দেখাচ্ছে, এটা মেরুন কালার আছে, তো এটা দেখে আমি ভেতরে গেছিলাম। তারপরে এটা নিলাম। এত কম টাকা এত সুন্দর সুন্দর কুর্তি পাবো ভাবতেই পারিনি, তো এই তিনটেই নিয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে খুলে এখন দেখাচ্ছি পিওর কটনের কুর্তি। ফার্স্টে খুলে দেখাই এই পিঙ্ক কালারের কুর্তিটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। দাঁড়া দাঁড়া খুলছি। দেখো পিওর কটনের একদম আছে, নর্মালি এদিক ওদিক বাইরে যাওয়ার জন্য পরে যাওয়ার জন্য নিয়েছি। এই দেখো,
আর এত সুন্দর গলার ডিজাইনটা দেখো কত সুন্দর।
তো এরকম একটা আছে, এরকম আছে প্রিন্টটা। তো এটা হলো ফার্স্ট কুর্তি। তারপরে নিয়েছি সেকেন্ড কুর্তি, এটারও কাপড়টা এত সুন্দর ছিল বলে নিয়ে নিয়েছি। এটারও প্রিন্টটা বেশ ভালোই লাগছিল দেখতে। এটা হচ্ছে সেকেন্ড কুর্তি, আর গলার ডিজাইনটা এরকম আছে ভি কাট। আর এই ভি কাট গলা আমার বেশ ভালো লাগছে এখন ইদানিং, তো সেই জন্য আবার নিয়ে নিলাম। দুটোই ভি কাট। এই দেখো, এটা একদম রানি রানি কালার, আর এটা একটু কি বলবো ইটিট কালার। এটা একটা গেল, এটা হচ্ছে থার্ড নাম্বার। এই কুর্তিটা আমার এত পছন্দ হয়েছিল, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও যে এই প্রিন্টটা কত সুন্দর। সব থেকে ভালো আমার এটাই লেগেছে। এই দেখো কত সুন্দর, এটাকে কি বলে আজরাক প্রিন্ট I think. এই দেখো এরকম টাইপের আছে, আর সাইডেও এরকম আছে। এই দেখো কাজটা বেশ সুন্দর লাগছে দেখতে। তো এই তিনটে কুর্তি নিয়েছি। তোমাদের এই তিনটে কুর্তির মধ্যে কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানটা এন্ড করছি, অনেক বড় ভিডিও হয়ে গেছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো খুব ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, see you soon, good night.